দেশের চার রাজ্যের পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল প্রকাশ হয়েছে সোমবার। এর মধ্যে চারটি আসন পেয়েছে বিরোধী শিবির আর এনডিএ পেয়েছে একটি। গুজরাতের কাদি, বিসাবদার, কেরলের নীলাম্বুর, পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম এবং বাংলার কালীগঞ্জে উপনির্বাচন হয়েছে। গুজরাতে বিসাবদারে জয়ী হয়েছে কেজরির দল। পাশাপাশি পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিমেও জয়ী হয়েছেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ আপ প্রার্থী সঞ্জীব আরোরা। দিল্লির হারের পর কার্যত কামব্যাক করল আপ। দু হাজার সাতাশে গুজরাট বিধানসভা ভোটে বিজেপিকে জোর টক্কর দিতে পারে আপ বলেই মনে করছে রাজনৈতিক মহল। নীলাম্বুরে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী। বাংলার কালীগঞ্জ উপনির্বাচনে রেকর্ড ভোটে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ। একুশের বিধানসভা ভোটের ব্যবধানকেও ছাপিয়ে গিয়েছে তৃণমূল প্রার্থী। শুধুমাত্র গুজরাটের আর এক আসন কাদিতে জিতেছে বিজেপি। সামনেই বিহার ও পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এই উপনির্বাচন অনেকটা অ্যাসিড টেস্টের মতো কাজ করেছে। বিজেপির এই পারফরমেন্সে স্বভাবতই চিন্তার ভাঁজ কেন্দ্রের শাসক দলের কপালে।